Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কি, চলো রান্নাটা করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও চটপট রেসিপিটা। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে আমি এইভাবে ছুলে নিয়েছি, পুরো খোসা আমি ছাড়াইনি, মাঝে মাঝে একটু একটু খোসা আমি রেখে গেছি। তো আজকে আমার রেসিপিটা হলো BAHARI POTOL। BAHARI POTOL আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পটলগুলোর মাঝখানে এবার আমি একটু একটু করে কেটে নেব যাতে মশলা এর ভেতর ঢোকে। একটা ছুরি নিয়ে নিয়েছি, দেখো ছুরি দিয়ে আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো এর ভেতর ঢোকে। এই দেখো, সমস্ত পটলের মধ্যেই আমি এরকমভাবে একটু ফাঁক করে নিয়েছি ছুরি দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ। খুব ভালো করে আমি পটলে নুন হলুদ মাখিয়ে নেব। খুব তাড়াতাড়ি এবং খুব সহজে রেসিপিটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা স্কিপ না করে অবশ্যই পুরো রেসিপিটা দেখো। দেখো সমস্ত পটলগুলোতে আমি খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আগে থেকেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি যাতে তেলটা খুব তাড়াতাড়ি গরম হতে থাকে। বা তেলটাকে আমি একটুখানি খুন্তি দিয়ে চারপাশে নেড়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো পটলগুলো ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে আমার রান্নাগুলো দেখছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমার রান্নার রেসিপিগুলো দেখছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রেখো। তো দেখো বন্ধুরা, পটলগুলো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তো দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলেতেই এখন আমি দিয়ে দেব ফোড়নে কালো জিরে।
দিয়ে দেব পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচো দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব থেতো করে রাখা রসুনের টুকরোগুলো, সঙ্গে দিয়ে দেব টমেটো। রসুন টমেটো দিয়ে আবার কিছুক্ষণ আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো পেঁয়াজ রসুন টমেটো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এখন আমি দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা, সঙ্গে চেরা কাঁচা লঙ্কা। আবার এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব সামান্য হলুদ, খুব সামান্যই দিয়ে দেব সামান্য লবণ, কারণ পটলটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, লাগলে আমি আবার পরে দেব। যারা পটল খেতে পছন্দ করো না, এই রেসিপিটা যদি বাড়িতে বানিয়ে একবার খাও, হাত চেটে পুটে খাবে। কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, খুব সামান্য পরিমাণেই দেব। এখন দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা দেবার পর পটলগুলো আমি দিয়ে দেব। দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো তেল ছাড়তে শুরু করেছে, দেখতে পাচ্ছ তোমরা। মশলার সঙ্গে পটলটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। এবার আমি ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর আমি ঢাকাটা খুলব, ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো কি সুন্দর কালার এসছে। তবে এটা একদম গামাখা হবে, তাই আরেকটু হবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অনেক আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার রান্নাগুলো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো বন্ধুরা দেখো একদম গামাখা হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার BAHARI POTOL। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।